নমস্কার বন্ধুরা, পুপুর রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। হাজির হয়ে গেছি দারুণ মুখরোচক ও একেবারে রেস্টুরেন্ট বা দোকানের মতো চিকেন কাটলেটের রেসিপি বাড়িতেই তৈরি করে নেওয়ার পদ্ধতি নিয়ে। এই রেসিপি ফলো করে তোমরা বাড়িতেই চিকেন কাটলেট তৈরি করে নিতে পারবে একদম দোকান বা রেস্টুরেন্টের মতো। অত দাম দিয়ে আর কিনে খেতে হবে না, মন চাইলেই বাড়িতেই সহজেই এই কাটলেট তৈরি করে নিতে পারবে। চলো তাহলে দেখে নেওয়া যাক খুব সহজে খুব কম উপকরণ দিয়ে আজকের আমাদের recipe chicken cutlet. Chicken cutlet বানাতে এখানে প্রথমেই আমি 200 গ্রাম বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর একটি ব্লেন্ডিং জারে চিকেনের টুকরোগুলো দিয়ে আমি এটার একটা পেস্ট করে নেব। আমি কিন্তু এখানে জল ব্যবহার করব না, জল ছাড়াই এইভাবে চিকেনের পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটি বোলের মধ্যে চিকেনের পেস্টগুলো আমি নিয়ে নিচ্ছি। একইভাবে বাকি চিকেনের কিন্তু আমি এইভাবে পেস্ট করে নেব। বাকি চিকেনগুলো মিক্সিং জারে দিয়ে দিচ্ছি, তারপর সেগুলোরও একটা মিহি পেস্ট তৈরি করে নিচ্ছি। সবটুকু চিকেনের পেস্ট তৈরি করা হয়ে গেছে। কাটলেটের জন্য চিকেনের পুর তৈরি করবার জন্য আমি একটি মশলা প্রস্তুত করব। তার জন্য আমি একটি মিক্সিং জারে নিয়ে নেব 2 ইঞ্চি আদার টুকরো। আমি এখানে 2 ইঞ্চি আদার টুকরো ব্যবহার করছি। তারপর দিয়ে দেবো 8 থেকে 10টা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা তোমরা তোমাদের স্বাদ মতো ব্যবহার করবে। দিয়ে দিচ্ছি 8 কোয়া রসুন আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, এক মুঠো ধনেপাতা। সমস্ত কিছু দিয়ে সামান্য পরিমাণে একটু জল দিয়ে মশলাটির একটি মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর চিকেনের যে পেস্ট তৈরি করে রেখেছিলাম তাতে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। লবণটা যার যার স্বাদ অনুসারে দেওয়াই ভালো, তাই এখানে আমি পরিমাণটা আর বলছি না। তারপর যে মশলার পেস্টটা আমরা তৈরি করেছি সেটা সবটুকু এই চিকেনের পেস্টের মধ্যে দিয়ে দেব।
তারপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে বেড ক্রামস। আমি এখানে দোকানের কেনা বেড ক্রামস ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু টোস্ট বিস্কুটের গুঁড়ো দিয়ে বাড়িতেই বেড ক্রামস তৈরি করে নিতে পারো। একটা গোটা পাতিলেবুর রস এখানে দিয়ে দিচ্ছি। পাতিলেবু না থাকলে কিন্তু 2 টেবিল চামচ ভিনিগারও এখানে ব্যবহার করা যাবে। তারপর দিয়ে দেব একটি ডিম। একটি ডিমকে আমি এখানে ফাটিয়ে ব্যবহার করছি। এই ডিমটা দেওয়ার কারণে কিন্তু কাটলেটটা খুবই জুসি হবে, আর ব্রেড ক্রামসটা দেওয়ার কারণে পুরের যে বাইন্ডিংটা খুব সুন্দর হবে। এবার সমস্ত কিছুকে একসাথে ভালো করে মেখে নিচ্ছি। আমি এখানে যে ব্রেড ক্রামসটা ব্যবহার করেছি সেটা তোমরা পুরটাকে আগে ভালো করে মেখে নিয়ে তারপরেও ব্যবহার করতে পারো, অথবা আমি যেরকম আগেই ব্যবহার করেছি সেরকমও করতে পারো। আরও কিছুটা ব্রেড ক্রামস দিয়ে দিয়েছি, তারপর ভালো করে চিকেনের পুরটা মেখে নিচ্ছি। পুরের মধ্যে যাতে কোনো জলজলে ভাব না থাকে সেই পরিমাণে কিন্তু ব্রেড ক্রামস ব্যবহার করতে হবে। যদি পুরটা জলজলে থেকে যায় তাহলে কিন্তু কাটলেটগুলো ভালোভাবে তৈরি হবে না। পুরটাকে আমি এখানে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। সময় নিয়ে কিন্তু পুরটা ভালো করে মেখে নিতে হবে। এরপর 2 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলা গুঁড়ো। এই দুটো উপকরণ দিয়েও কিন্তু আবারও চিকেনের পুরটাকে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে চিকেনের পুরটা মাখা হয়ে গেছে। এবার আমি এর থেকে কাটলেটগুলো গড়ে নেব। এই চিকেনের পুর থেকে আমি এখানে বল শেপের কিছুটা পুর নিয়ে নিয়েছি হাতে, ঠিক এই রকম। এরপর আমি এটাকে ডায়মন্ড শেপ বা বরফির আকার দিয়ে নেব।
দোকানে বা রেস্টুরেন্টে দু রকমের কাটলেটের শেপ দেখা যায়, একটা হচ্ছে ডায়মন্ড বা বরফি শেপ, আরেকটা হচ্ছে চৌকো বা স্কোয়ার শেপ। আমি এখানে একটা ডায়মন্ড বা বরফি শেপের করে দেখাচ্ছি, আরেকটা আমি স্কোয়ার শেপেরও করে দেখাবো। আমার কাছে যেহেতু স্ক্র্যাপার নেই তাই আমি খুন্তির সাহায্যে এইভাবে শেপ দিয়ে নিচ্ছি। তোমাদের কাছে যদি স্ক্র্যাপার থাকে তাহলে স্ক্র্যাপার দিয়েই বরফির শেপটা দিয়ে নেবে, অথবা এরকম খুন্তির সাহায্যে বা ছুরি বা চাকুর সাহায্যেও কিন্তু এরকম বরফির শেপ বা ডায়মন্ড শেপ তোমরা দিয়ে নিতে পারবে। দেখো ডায়মন্ড শেপ দিয়ে নিয়েছি। বাকি কাটলেটগুলো আমি এইভাবে করে নিয়েছি। এরপর আধ ঘন্টা এগুলোকে আমি সেট হতে ফ্রিজে রেখে দেব। অবশ্যই নর্মাল ফ্রিজে রাখবে, ডিপ ফ্রিজে রাখার কোনো দরকার নেই। ভাজবার 15 থেকে 20 মিনিট আগে আমি এটাকে বার করে নেব। 15 থেকে 20 মিনিট আগে আমি বার করে নিয়েছি। আমি আধ ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এবার একটি বাটিতে আমি একটি ডিম ফাটিয়ে নিচ্ছি। সামান্য পরিমাণে একটু লবণ আর গোলমরিচ গুঁড়ো দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেব। এরপর একটা একটা করে কাটলেট নিয়ে এইভাবে ডিমের গোলায় ডুবিয়ে তারপর ব্রেড গ্রামসে কোট করব, তারপর আবার ডিমের গোলায় ডুবিয়ে আবার ব্রেড গ্রামসে কোট করব, অর্থাৎ সমস্ত কটা কাটলেটকে কিন্তু ডবল কোট করব। তারপর আমি তেলটা গরম করে, সাদা তেল অবশ্যই ব্যবহার করতে হবে, লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু কাটলেটগুলোকে ভেজে নেব। এক একটা কাটলেট ভাজতে কিন্তু 6 থেকে 7 মিনিট সময় লাগবে। আর অবশ্যই কিন্তু লো টু মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে। হাই ফ্লেমে ভাজলে কিন্তু ভেতরটা কাঁচা থাকবে, ওপরটা ভাজা হয়ে যাবে। এখানে আমি একটা স্কোয়ার শেপের কাটলেট করে দেখাচ্ছি। ভীষণই সহজ এই স্কোয়ার শেপের কাটলেট বানানো। হাতে বলের মতো করে পুরটা নিয়ে তারপর চেপে চেপে এরকম স্কোয়ার শেপ দিয়ে নিতে হবে। কাটলেটের পুরুত্বগুলো যার যেরকম ইচ্ছা সেরকম রাখবে, মোটা বা পাতলা যার যেরকম ইচ্ছে। এটাকেও আমি 6 থেকে 7 মিনিট লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নিয়েছি। আর অবশ্যই কিন্তু ডবল কোটিংই করতে হবে। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি, একদম দোকান বা রেস্টুরেন্টের মতো চিকেন কাটলেট। খুবই সহজ, খুবই সিম্পল, একদম সাদামাটাভাবে কিন্তু আমি রেসিপিটা তোমাদের সামনে শেয়ার করলাম, যাতে প্রত্যেকেই কিন্তু এই রেসিপিটা বাড়িতে বানিয়ে ফেলতে পারে। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের এই রেসিপি? ভালো লাগলে বন্ধু ও পরিবারের সাথে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবে এরকম ভালো ভালো ভিডিও নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আজকে আমার চ্যানেলে নতুন এসেছো তাদেরও অনুরোধ করছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। হাজির হয়ে যাব আবারও অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজ এই পর্যন্তই, আজ বিদায় নিচ্ছি। ধন্যবাদ।